গাইস, চাঁদ রাত, চাঁদ রাতে চুল কাটতে গেলাম। ওখানে গিয়ে যা ভিড় দেখলাম, বাপ রে বাপ, যা ভিড়। আমার সাথে একটা দাদা গিয়েছিল, সেই দাদাটা মেকআপ করেছিল, মেকআপ তুলছিল, পুরো ভূতের মতো লাগছে। আর আমার চুল কাটা কমপ্লিট হলো। তা ওখান থেকে চলে গেলাম সূর্যপুর হাটে। তারপর জুতো দোকানে চলে এলাম, আর ওখানেও গিয়ে দেখি না প্রচণ্ড ভিড়। তাই বেশি দেরি না করে আমি প্রাইড কোম্পানি জুতো নিয়ে নিলাম ফাইনালি। কেমন লাগবে জানি না, ভালো লাগলে কমেন্ট করে বলবে। জুতোটা পরে দেখবো কেমন লাগে, বলো কমেন্ট করে সবাই বলো কেমন লাগছে, পরে কেমন লাগছে কমেন্ট করো। তো জুতো কেনার পর ওখান থেকে চলে গেলাম বাড়িতে। রাস্তায় গিয়ে দেখলাম যা জ্যাম পড়েছে, চাঁদ রাত তো তাই জন্য এত জ্যাম পড়েছে। আর বন্ধুর গাড়িটা সামনে আছে, তাই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দাদাগুলো কত সুন্দরভাবে গাড়ি পাশ করাচ্ছে দেখো, এত জ্যামের মধ্যে। এই দাদাটার জন্য একটু লাইক করো। তারপর বাইকে চেপে আমরা চলে গেলাম সোজা বাড়িতে। আর বাড়িতে যাওয়ার সময়ও দেখি এখানেও প্রচুর জ্যাম। চাঁদ রাত তো ওই জন্য এত জ্যাম পড়ে গেছে। বন্ধুর বাইকটা স্টার্ট করলো, সোজা চলে গেলাম বাড়িতে। দেখছো রাস্তায় প্রচুর জ্যাম পড়ে গেছে। আমি ততক্ষণ বাড়ি যাচ্ছি, আর তোমরা ততক্ষণ ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো। আমার তরফ থেকে সবাইকে ঈদ মোবারক। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.
Mubarak Eid Mubarak, Mubarak Eid Mubarak, Mubarak Eid Mubarak, Mubarak.